আজ সচিবালয়ে 2 ঘণ্টা কর্মবিরতি। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে আজ সোমবার 2 ঘণ্টার কর্মবিরতি পালন করবেন সচিবালয়ের কর্মচারীরা। আজ বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই কর্মবিরতি পালন করা হবে। কর্মসূচির অংশ হিসেবে কর্মচারীরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থিত সচিবালয় কেন্দ্রীয় লাইব্রেরিতে অবস্থান করবেন। সেখানে আলোচনা করে পরবর্তী কর্মপন্থা ঠিক করবেন তারা। গতকাল অর্থ মন্ত্রণালয়ের সামনে ব্লকেড কর্মসূচির বিক্ষোভ সমাবেশ থেকে আজকের কর্মবিরতি ঘোষণা করেছিলেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। গতকাল বেলা 11:30টার দিকে সচিবালয়ের 11 নম্বর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন কর্মচারীরা। বিক্ষোভ মিছিল নিয়ে তারা সচিবালয়ের বিভিন্ন অংশ প্রদক্ষিণ করেন। গত 22 মে সরকারি চাকরি আইন 2025 অধ্যাদেশের খসড়া উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়। এটি বাতিলের দাবিতে গত 24 মে আন্দোলনে নামেন সচিবালয়ের কর্মচারীরা। কর্মচারীদের আন্দোলনের মধ্যেই গত 25 মে রাতে এ অধ্যাদেশ জারি করে সরকার।